ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পশ্চিম জেলা সম্মেলন, এই উপলক্ষে আমরা আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন তাদের পরিবারের ছোট বাচ্চা যারা স্কুলে পড়াশোনা করে তাদের মধ্যে আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করব এবং সংগঠনকে এই পশ্চিম জেলায় আরও চাঙ্গা করার জন্য এবং শ্রমজীবী বার্তাজীবী যারা সাংবাদিক আছে তাদের পেশাগত মান উন্নয়নের স্বার্থে আমরা আলোচনা করব, কিছু সিদ্ধান্ত আমরা নিব এবং সামাজিক কর্তব্য হিসেবেই আমরা মনে করি প্রত্যেকের কাছে আমাদের পৌঁছানো দরকার। এবং সাংবাদিক যেহেতু পেশাগতভাবে একটা মহান পেশার সাথে যুক্ত আছেন এবং তাদের পরিবারের সাথে আমরা নতুন করে বন্ডিং তৈরি করতে চাই, সংযুক্ত করতে চাই সবাইকে, সেই জন্যে তাদের ঘরের যারা স্কুলে পড়ুয়া যারা বাচ্চারা আছে তাদেরকে শিক্ষা সামগ্রী দিয়ে আমাদের শুভেচ্ছা তাদের প্রতি রইল এবং আমরা ভবিষ্যতে তাদের জন্য কাজ করব এই অঙ্গীকারও আমরা আজকের মাধ্যমেই এই কর্মসূচির মাধ্যমেই ঘোষণা করছি।
কে কে রয়েছেন আপনারা আজকে এখানে বিশেষ করে?
আজকে আমরা ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আমি সভাপতি রাজ্য কমিটির বিজয় পাল, আমাদের সাধারণ সম্পাদক আছেন সুনীল দেবনাথ, সভাপতি মণ্ডলীতে পাপড়ি আছেন। তো এছাড়াও পশ্চিম জেলার যারা সাংবাদিকরা আছেন তারা।